This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এবার বোলপুরের ইলামবাজারে তুমুল উত্তেজনা। আদিবাসী সম্প্রদায়ের ওপর অত্যাচারের অভিযোগ তুলে বোলপুর ইলামবাজার রাজ্য সড়ক অবরোধ। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, অভিযোগ এই এলাকার আদিবাসী মানুষদের মিথ্যে মামলায় ফাঁসানো হচ্ছে, মারধর করা হচ্ছে, বাড়ি ভেঙে দেওয়া হচ্ছে। এই বিষয়ে পুলিশকে জানালেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। তৃণমূলের পতাকা নিয়ে অবরোধ এবং বিক্ষোভ দেখাচ্ছেন মানুষ। তৃণমূলের পতাকা নিয়ে থাকলেও এরা কেউই শাসক দলের সমর্থক নয়, এমনটাই দাবি করছেন স্থানীয় তৃণমূল নেতৃত্ব। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি হয় স্থানীয়দের। সহকর্মী হিমাদ্রি রয়েছেন আমাদের সঙ্গে। হিমাদ্রি, ঠিক কি ঘটেছে, কি অভিযোগ পুলিশের বিরুদ্ধে?
দেখো, স্থানীয় আদিবাসী মানুষজন যারা রয়েছে তারা দাবি করছেন যে স্থানীয় তৃণমূলের যে সমস্ত নেতৃত্ব রয়েছে এবং জেলা পরিষদের এক কর্মাধ্যক্ষের নাম করে তারা বলছেন যে তাদের ওপর মিথ্যাভাবে মামলা দিচ্ছে, তারা তাদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন সময় তাদের বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে, শাসানো হচ্ছে। এরপরেই কিন্তু তারা বারবার প্রশাসনের দ্বারস্থ হয়েছে, পুলিশের দ্বারস্থ হয়েছে, কিন্তু পুলিশ তাদের সাহায্য করছে না। এই অভিযোগ তুলে কিন্তু আজ বোলপুর ইলামবাজার যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়ক অবরোধ করে এবং যখন পুলিশ সেই রাজ্য সড়ক অবরোধ তুলতে আসে রাজ্য সড়কের ওপর, তখন ইলামবাজার থানার পুলিশের সাথে ধস্তাধস্তি শুরু হয়ে যায় রীতিমতো আদিবাসী সম্প্রদায়ের মানুষদের। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি এরা কেউ তৃণমূল নয়, তৃণমূলের পতাকা নিয়ে এরা নাটক করছে এবং তৃণমূল ছাড়ছে, এরা কেউ তৃণমূল নয়, এরা অন্যান্য রাজনৈতিক দলের কর্মী। বিজেপির থেকে ইঙ্গিত করছে তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। যদিও তারা বলছেন আমরা তৃণমূলের কর্মী, কিন্তু প্রশাসন কেন আমাদের সাহায্য করছে না, এই নিয়ে কিন্তু তুমুল উত্তেজনা ছড়ায়। এখনো পর্যন্ত সেই অবরোধ চলছে। আদিবাসী সম্প্রদায়ের মানুষরা চাইছে তাদের ওপর যে জুলুমবাজি করা হচ্ছে সেটা যাতে অবিলম্বে বন্ধ হয়, পুলিশ যাতে সঠিক বিচার দেয়, বিচার করে, সেটাই কিন্তু তারা চাইছে।
হিমাদ্রি, তোমার কাছে একবার জানতে চাইবো যে বঙ্গ রাজনীতিতে এরকম ছবি কবে দেখা গেছে? মানে সমর্থক তারা যদি বিজেপির হয়, তারা পুলিশের বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছেন তৃণমূলের পতাকা হাতে। মানে আমি আরেকবার যদি একটু ছবিটা পরিষ্কার করো, কি বলছে শাসক দল, কি বলছে বিজেপি, কি বলছে?
দেখো, বিজেপির পক্ষ থেকে এখনো পর্যন্ত প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও শাসক দলের দাবি এরা কেউ শাসক দলের কর্মী নয়, তারা অন্যান্য রাজনৈতিক দলের কর্মী, তারা শাসক দলের কর্মী সেজেছে এবং তারা স্থানীয় যে তৃণমূল নেতৃত্ব তাদের বিরুদ্ধে আঙুল তুলছে, এমনটাই তারা বলছে। সব মিলিয়ে কিন্তু বিচিত্র এই ঘটনা যে শাসক দলের যারা সমর্থক হিসাবে শাসক দলের পতাকা নিয়ে যারা বিক্ষোভ দেখাচ্ছে, শাসক দলই তাদের অস্বীকার করছে এবং তারা বলছে এরা কেউই নয়। সব মিলিয়ে কিন্তু এখনো পর্যন্ত উত্তেজনা চরমে। যদিও বিরোধীদের পক্ষ থেকে যে বক্তব্য বলা হচ্ছে যে এরা সকলেই তৃণমূল কংগ্রেসের কর্মী, এমনটাই কিন্তু বিরোধীদের বক্তব্য। যদিও সেই বক্তব্য এখন এসে পৌঁছায়নি।
হিমাদ্রি, আপাতত তোমাকে ধন্যবাদ, কিন্তু রাজ্য রাজনীতিতে এরকম ছবি এর আগে কখনো দেখা যায়নি যে সমর্থক তারা বিরোধী দলের সমর্থক হয়েও শাসক দলের পতাকা হাতে পুলিশের বিরুদ্ধে বিক্ষোভ দেখাচ্ছেন। অভিযোগ এখানে এমনটাই।
আমাদের দলেরই লোক, TMC র লোক, জেলা আমরাও TMC করি, কিন্তু আমাদের শুধু আদিবাসী আদিবাসী টর্চারিং চলছে। তারপরে 29 তারিখে তখন আবার ঘর ভাঙচুর করে দিয়েছিল, 5টা পরিবারকে মানে একদম যাতার করে দিয়েছিল।
আমরা শান্ত হতে চাই আর রবি মুর্মুকে চাই না। আমরা মমতা পোদ্দার, আমরা মামাটি মমতা পোদ্দার আমাদের আছে প্রথম থেকে, আর তার আমরা TMC করি কেন? ওর জন্য আমাদের পার্টিগুলো ভাঙচুর হয়ে গেল।
ঘর থেকে টেনে নিয়ে দড়ি দিয়ে বেঁধে তাকে মেরেছে, মারধর করে তার চোখটা ফাটিয়ে দিয়েছে। সে মৃত্যুর সঙ্গে লড়ছে বর্ধমানে।
হবিবপুরে ছাত্রী মৃত্যুকে ঘিরে উত্তেজনা, বাড়ির বারান্দা থেকে ছাত্রীর নিথর দেহ উদ্ধার। বাড়িতে ঢুকে ওই ছাত্রীকে খুনের অভিযোগ গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। সহকর্মী শুভতোষ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে। শুভতোষ, ঠিক কি অভিযোগ পুলিশের বিরুদ্ধে, কেন বিক্ষোভ দেখাচ্ছেন বাসিন্দারা, কেন পথ অবরোধ চলছে?
দেখো, এই মুহূর্তে পথ অবরোধ চলছে হবিবপুরের বুলবুলচন্ডী এলাকাতে এবং সেখানে তাদের মূলত দাবি, যাকে আটক করেছে পুলিশ, যে অভিযোগ যার বিরুদ্ধে, যে যুবকের বিরুদ্ধে, তাকে যাতে দ্রুত তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় এবং তারা ফাঁসির দাবি পর্যন্ত করছেন। যদিও পুলিশ কিন্তু গভীর রাতেই, মানে ভোর রাতের দিকেই তাকে কিন্তু আটক করে। ঘটনা যেটা, সেটা তার বাড়ির সামনেই সেই নাবালিকা স্কুল ছাত্রী, অষ্টম শ্রেণীর ছাত্রী দেহ পাওয়া যায় এবং সেই মুহূর্তে সেই সময় তার আরেকটি ছোট ভাই সহ সে ছিল। তার বাবা আইসক্রিম বিক্রি করে, তার বাবা মা দুজনেই আইসক্রিম বিক্রি করতে বাইরে গেছিল। এরপরে আজকে যখন তারপরে তার দেহ পাওয়া যায়, সেই নিয়ে কিন্তু পুরো গ্রাম জুড়ে, বুলবুলচন্ডী জুড়েই হইচই পড়ে যায় এবং তারা দাবি করে যে এখানে এর পেছনে সেই গ্রামেরই আরেক ওই যুবকের হাত রয়েছে এবং সেই তাকে শ্বাসরোধ করে খুন করেছে। এই দাবি তুলেই বিক্ষোভ দেখাতে থাকে। তবে ততক্ষণে কিন্তু সেই অভিযুক্তকে পুলিশ আটক করেছে। তা সত্ত্বেও তাদের দাবি যে তার বিরুদ্ধে যথাযথ ধারা দিয়ে তাকে অ্যারেস্ট করতে হবে এবং তাকে ফাঁসি পর্যন্ত দেওয়ার তারা দাবি তুলছে এই মুহূর্তে।
অনেক ধন্যবাদ।